ষাট টাকা কেজি বিক্রি হলো চিংড়ি মাছ, ডিমওয়ালা চিংড়ি। দেখতেই পাচ্ছেন একবারে তাজা লড়তেছে সব। আলহামদুলিল্লাহ।
পঞ্চাশ, তেরোশো গেল। আয় তেরোশো টাকা কেজি, আয় তেরোশো টাকা কেজি, পঞ্চাশ গেল পঞ্চাশ, চোদ্দশো টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি, চোদ্দ পঞ্চাশ, একের চিংড়ি চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি, চোদ্দ পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ গেল, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি।
আয় কি মাল গেল রে, আয় চিংড়ি মাছ,
আয় মামিন চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি, চোদ্দ পঞ্চাশ, ছোট মানে একে সাইজ গোল্ডেন লাগবে, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ গেল মানুষ, আরে তাতে গেছে চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি, চোদ্দ পঞ্চাশ, চোদ্দশো হালে কাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি।
এই চান্দু মামা, এই মাল কি রে, এই চান্দু মামা আই গাছ লাগবে, এই চান্দু মামা আই গাছ লাগবে।
মাল কি মাল কিন্তু কম, কাল জ্বর হয়েছে কালকে।
পনেরোশো পনেরোশো।
পনেরোশো টাকা কেজি, পনেরোশো গেল। আয় কালে কাকা পনেরোশো টাকা কেজি, পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো এক, পনেরোশো দুই, পঞ্চাশ টাকা কেজি, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, ষোলোশো লাগবি, পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ গেল, পনেরোশো পঞ্চাশ দিল কিন্তু পনেরোশো পঞ্চাশ গেল, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, পনেরোশো পঞ্চাশ গেল।
পানি দিচ্ছিস নাকি আবার? বাক্সতে থেকে গেছে।
দুলা গেলেন এক মিনিট, আমি মাছটি মাপতে এগারোশো টাকা নাই, এগারোশো, এগারোশো টাকা কেজি, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা নাই, এগারোশো টাকা, এগারোশো টাকা নাই, এগারোশো টাকা কেজি। পঞ্চাশ।
ছোট চিংড়ি। হ্যাঁ
ধরো এগারোশো
আরে করছে কি রে?
ওই চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি রে চিংড়ি মাছ।
কোনটা রে?
এই কটা।
শিওর।
হ্যাঁ
আজ চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি গেল। মোহাম্মদ করে আব্দুল মোহাম্মদ চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি গেল রে, চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি গেল চিংড়ি, চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি গেল চিংড়ি মাছ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার ডিমওয়ালা চিংড়ি, একদম পদ্মার অথেন্টিক মাছ।
এই মোহাম্মদ চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ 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 চোদ্দশো পঞ্চাশ গেল।
মাছগুলো এখনো জেতা নাড়াচাড়া করছে, মেলা সাইজের চিংড়ি। বর্ষার মৌসুমে ডিমওয়ালা চিংড়ি খুব।
এই যারা ভিডিও করবেন অল্প টুক করে করে চেপে যান, ব্যাপারে টুক ফেল দিন, কথাটা বুঝছেন? চোদ্দশো পঞ্চাশ গেল, পনেরোশো কম নাই, পনেরোশো, পনেরোশো, এই কথাটা আর কমেই না। পনেরোশো গেল, পনেরোশো টাকা, পনেরোশো গেল, পনেরোশো এক কেজি গেল, পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো সোহেল ভাই, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো গেল হানিফ কাকা।
দুই দাম কম না মাছ, একদমই কম।
চারশো নব্বই গেল, চারশো নব্বই, পাঁচশো নাই, চারশো নব্বই, পাঁচশো আছে। আই খালি চারশো নব্বই টাকা কেজি, চারশো নব্বই, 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 পাঁচশো নাই, চারশো নব্বই। নজর এই ব্যাগটি দিয়ে দাও, এটা দেবো। এই নিলাম রে,
বাইলেটে ধরেন, এই বাইলেটে ধরেন, বেচবেন না।
হ্যাঁ গ গ গ মাছ তোমারই।
ধরেন
কত? আয় বাইলে গেল, বাইলে মাছ, আয় বাইলে মাছ। আয় কত কত টাকা? আয় কত? আয় ছয়শো টাকা কেজি গেল, পঞ্চাশ, সাতশো, সাতশো পঞ্চাশ, আটশো টাকা কেজি, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা কেজি গেল, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা কেজি গেল, নয়শো, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা কেজি, নয়শো পঞ্চাশ টাকা কেজি গেল, নয়শো পঞ্চাশ টাকা কেজি, নয়শো এক হাজার লাগবে, নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা কেজি কিন্তু, কেজি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা কেজি গেল, এক হাজার পঞ্চাশ, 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 এগারো লাগবে, এক হাজার পঞ্চাশ টাকা কেজি, এক হাজার পঞ্চাশ, এই এগারোশো টাকা কেজি, এগারোশো, এগারোশো গেলো, এগারোশো, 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 এগারোশো টাকা। আর
আই সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, একশো আটশো, আটশো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ নয়শো গ্রারে আই নয়শো নাই কই, আটশো পঞ্চাশ, পঞ্চাশ নয়শো, আই নয়শো নয়শো, তাহলে নয়শো পঞ্চাশ কেজি পঞ্চাশ, নয়শো পঞ্চাশ একশো, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ এক হাজার নাই রে, নয়শো পঞ্চাশ গেল, নয়শো পঞ্চাশ এক হাজার নাই, নয়শো পঞ্চাশ গেল, নয়শো পঞ্চাশ এক হাজার গ্রা আই এক হাজার নাই কই, নয়শো পঞ্চাশ গেল, নয়শো পঞ্চাশ এক হাজার নাই, একশো এক
কত গেল? এই ষাট টাকা।
তিনশো গেল রে, আই তিনশো, আই তিনশো টাকা, আই তিনশো গেল রে, আই তিনশো এক তিন চারশো, চারশো টাকা, চারশো গেল রে, চারশো পঞ্চাশ, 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 চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো, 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 পাঁচশো টাকা, পাঁচশো গেল, পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো গেল, পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো গেল, পাঁচশো, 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 পাঁচশো টাকা, পাঁচশো গেল, পাঁচশো, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, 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 পাঁচশো পঞ্চাশ টাকা নাই রে, পাঁচশো পঞ্চাশ এক, পঞ্চাশ দুই।
হাজার নয়শো পঞ্চাশ। চারশো ধরেন। এই মমিন কাকা, এই মমিন কাকা, ওই মমিন কাকা, ওই মাছকা।